নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। আজ ডিসেম্বরের 3 তারিখ, আমার মায়ের জন্মদিন। শুভ জন্মদিন মা। এখন আর তোমার জন্মদিন পালন করতে পারি না, তোমাকে খুব ভালোবাসি। ভালো থেকো মা, ঈশ্বর তোমার সবসময় ভালো রাখুক, এই প্রার্থনা করি। আমার নিজের লেখা একটা কবিতা দিয়ে শেষ করব। শুভ জন্মদিন মা। শুভ জন্মদিন মা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তুমি ভালো থেকো, সুস্থ থাকো, এই প্রার্থনা আমার। মা, ছোট্টবেলায় আঁচল ধরে পিছু পিছু ঘোরা, ব্যথা পেলেও মাগো বলে মায়ের নাম ধরা, দুষ্টুমিটি করলে পড়লে দুমদামিয়ে পেটাবে, নিজেই আবার কষ্ট পেয়ে ভাত মেখে খাওয়াবে। কঠিন মুহূর্তও মা মানে এক গাল হাসি, শুধু এক জন্ম নয়, যেন বারে বারে তোমার কোলেই ফিরে আসি। তোমার ছাই চলতে চাই সারাটা জীবন, তুমি ছাড়া গোটা জগতে কেই বা এত আপন। তুমি মনের কথা সব বোঝো, মনের মাঝে তোমার স্থান। আমি মানে তো তুমি, তোমার জন্ম দেওয়া একটা প্রাণ। এই দিনটি তোমার জীবনে বারবার ফিরে আসুক, তোমার সকল মনের আশা পূরণ হোক। আজ তোমার জন্মদিন, তুমি পড়লে 70 বছরে। শুভ জন্মদিনে এই দিনটা আনন্দে কাটুক, সবার ভালোবাসায় যাক ভরে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।